গাছপ্রেমী ভাই বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে সুপারি গাছের একটা ডেলিভারি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা হাইব্রিড পাঙ্গা জাতের সুপারি চারা গাছ খুঁজছেন এবং খাটো জাতের চারা গাছ খুঁজছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। হাইব্রিড পাঙ্গা জাতের সুপারি চারা গাছগুলোর গোড়া কিন্তু অনেক মোটা হয়। এই যে দেখতেই পাচ্ছেন গোড়ার দিকে কীরকম মোটা। গাছগুলো হবে 4 থেকে 5 ফিট। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একদম সম্পূর্ণ ডেলিভারি করে থাকি। দেখতে পাচ্ছেন গাছগুলো কিভাবে ডেলিভারি হচ্ছে। এই গাছগুলো আজকে কিন্তু যাচ্ছে রাজবাড়ী পাংশাতে। দেখেন আমরা সকালে অর্ডার করছিল, আমরা এদের ডেলিভারির জন্য প্রস্তুত করছি। আপনারা 1 পিস, 2 পিস, 10 পিস, 50 পিস যারা বাগান করতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চারা গাছগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এরকম প্যাকেটিং করে চারা গাছগুলো দিয়ে থাকি, যার কারণে চারা গাছগুলোর কোনো ক্ষতি হয় না। সম্পূর্ণ সুস্থ সবলভাবে এই চারা গাছগুলো আপনাদের হাতে পৌঁছে যায়। আপনারা যারা আমার নতুন ভিডিও দেখতেছেন তারা অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, এবং যারা পুরাতন কাস্টমার দেখতেছেন, যারা এর আগে আমার থেকে গাছ নিয়েছেন তারা অবশ্যই জানাবেন গাছগুলো কেমন ছিল। অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনাদের একটা কমেন্টস আশা করি। পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। আর যে কোনো চারা গাছের প্রয়োজনে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে WhatsApp Imo থাকবে। অবশ্যই আপনারা WhatsApp ইমোতে ভিডিও কলের মাধ্যমে দেখেও কিন্তু এই চারা গাছগুলো নিতে পারবেন। যে কোনো সুপারি সম্পর্কে বা যে কোনো চারা গাছ সম্পর্কে পরামর্শ অথবা চারা গাছ লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং সুপারি চারা গাছ, নারিকেল চারা গাছ লাগলে, খাটো জাতের হাইব্রিড চারা গাছ লাগলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। এই চারা গাছগুলো খুবই সীমিত আছে এখন বর্তমানে, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করে চারা গাছ সংগ্রহ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।